আজকে এই বস্তাটার মধ্যে কিছুটা আলু লাগিয়ে দেবো। এখানে মাটি করে নিয়েছি, পাতা পচা সার, গোবর সার, এগুলো দিয়ে মাটি করে নিয়েছি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। এই দেখো, এখানে কিছুটা গোবর সার আরও নিয়েছি, এই গোবর সারগুলো দিয়ে দিলাম, দিয়ে এখানে আলু লাগিয়ে দেব। ফেলে দেওয়া এই যে গাছ বেরোলে আমরা কেটে ফেলে দিই, এই অংশটা আমাদের আলু প্রয়োজনই হয় না। এই অংশটায় যে গাছ বেরিয়ে গেছে, এগুলো লাগিয়ে দিলে আমাদের সুন্দরভাবে আলু চাষ হবে। আর আলু বস্তার মধ্যে ভালো হয়, অনেকটা জায়গা পায়, মাটি অনেকটা পায়। ওই জন্য আমি এই আলুগুলো আজকে লাগিয়ে দেবো। দেখো এই যে সব গাছ বেরিয়ে গেছে, এই গাছগুলো থেকে সুন্দর আলু হবে। এখানে একটু গোবর সার দিয়ে নিলাম, এইগুলো গোবর শুকিয়েছিল, গোবর মাটির সার দিয়ে নিলাম। খুব সাধারণভাবে আমরা আলু করতে পারবো। এই শুধু এই গাছগুলো বসিয়ে দিতে হবে, উপর দিকে এরকম মাথাগুলো রেখে রেখে বসিয়ে দিতে হবে, তাহলে সুন্দরভাবে আলু গাছ হবে। এগুলো তো আমাদের ফেলে দিতে হয় বলো, এগুলো আমরা খেতে পাই না, সাইড থেকে কেটে কুটে ফেলে দিই। সেইগুলো আমরা না ফেলে দিয়ে এইভাবে বসিয়ে দিলে পারে আবার এখান থেকে আলু হবে। না গাছ না হলেও শাকটা তো হবে। সুন্দরভাবে এভাবে বসিয়ে বসিয়ে দিতে হবে। আমি এর আগে এক বস্তা লাগিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে এটা কিছুটা লাগালাম। এই যে এখানে একটা বাঁধাকপির গাছ হয়েছে, চারা বসিয়েছিলাম। এখানে একটা রসুনের কোয়া ছিল, এটাও লাগিয়ে দিলাম। এই যে একটা পেঁয়াজের গাছ আছে, এটা লাগিয়ে দেবো, এটা এই সাইড দিয়ে হয়ে যাবে। একটু ভালো করে চেপে চেপে দিতে হবে। এমনি এগুলো ঘরের মধ্যে থাকলেই সুন্দর গাছ হয়ে যায়। আর আলুর শাক খেতেও খুব ভালো লাগে। আমরা যদি আলুটা কমও পাই, শাকটা খেতে পারবো। আলুর আশায় আমরা বসিয়ে দিচ্ছি, কিন্তু আলুটা কম হলে পরে শাকটা খেতে, এই আলু চাষে শুধু গোবর মাটিটা খুব কাজে লাগে। যে কোনো চাষবাসে গোবরটা খুব ভালো খাবার গাছের জন্য। এখন একটু হালকা করে এই গোবর মাটিটা দিয়ে দেবো। আমি গোবর নিয়ে এসে বস্তার মধ্যে পচিয়ে রেখে শুকিয়ে রেখে দিই 2-3 বছর ধরে, ওগুলো ঝুরঝুরি হয়ে যায়, তখন আমি এইভাবে গাছ লাগিয়ে দিই। এইভাবে করে আস্তে আস্তে করে মাটিটাকে ছড়িয়ে দিতে হবে। 3-4 দিনের মধ্যেই গাছ বেরিয়ে যায়, খুব টাইমও নেয় না। এভাবে করে আস্তে আস্তে করে মাটিটাকে চেপে দিতে হবে। আরও কিছুটা মাটি দিতে হবে। এই যে মাথাগুলো বেরিয়ে আছে, আরও কিছুটা দিয়ে দিতে হবে মাটি।
এভাবে করে আলগা আলগা করে মাটিটা রেখে দিতে হবে, আলতো আলতো করে চাপ দিয়ে। যেন গাছের মাথাগুলো না দেখা যায়, ঢেকে দিতে হবে ভালো করে। যেখানে যেখানে গাছের মাথাগুলো বেরিয়ে আছে সেই জায়গাগুলো ভালো করে মাটি দিয়ে দিতে হবে। এই যে এখানে মাথাটা বেরিয়ে আছে, এখানে একটু মাটি চাপা দেবো। এভাবে বস্তা বস্তা আলু করা যায়। আমি গত বছর করেছিলাম, অনেকগুলো আলু পেয়েছি। এই বস্তাগুলো তো ফেলে দিতে হয়, এই বস্তাগুলোকে গ্রো ব্যাগ করে এর মধ্যে আলু আদা আদা লাগিয়েছি আমি এইভাবে, মানে বস্তার মধ্যে। এখন একটু জল দিয়ে দেবো, এই ভরপুর করে জল দিয়ে দেবো, মাটিটা ভালো করে ভিজে থাকে। চার সাইড থেকে এভাবে জল দিয়ে দেবো। এভাবে 7 দিন রেখে দিলে সুন্দর গাছ বেরিয়ে যাবে। দেখো এই জারগুলোর মধ্যে লাগিয়েছিলাম, কত সুন্দর গাছ হয়েছে। দেখো এই আলুর গাছ হয়েছে, কত বড় বড় হয়ে গেছে। এটা কত শিকড় বেরিয়েছে, দেখো কত শিকড় হয়ে গেছে। এগুলো থেকে সুন্দর আলু হবে। আবার বস্তার মধ্যেও লাগিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এইভাবে অনেক আলু লাগিয়েছি আমি। এবার আলুর গাছ যেগুলো হয়েছে সবগুলো গাছের আলুগুলো লাগিয়ে দিয়েছি। এই আলু শাকগুলো একটু বড় হলে আলু শাকগুলো খাওয়া যাবে। মাথাগুলো কেটে নিলে গোড়া থেকে আবার নতুন করে কুশি বেরোবে। এইভাবে করে তোমরা আলু লাগাতে পারো, আলু চাষ করতে পারো। দেখো কত সুন্দর হয়েছে আলু গাছগুলো। তা আজকে এই বস্তার মধ্যে লাগিয়ে দিলাম। এগুলো যখন আবার হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই বস্তার মধ্যে লাগিয়ে দিয়েছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। খুব ঠান্ডা পড়েছে, ঠান্ডার জন্য অনেক ভিডিও করা যাচ্ছে না। এই দেখো আমি পেঁয়াজগুলো সেদিন লাগিয়েছিলাম, কত সুন্দর পেঁয়াজগুলো হয়ে গেছে, দেখো সুন্দর হয়েছে। রসুন, এই যেগুলো রসুন সাইড দিয়ে রসুন লাগিয়েছিলাম, মাঝখানে পেঁয়াজ লাগিয়েছিলাম, কত সুন্দর হয়েছে দেখেছো। আর কদিন পরে পেঁয়াজ পাতা খাওয়া যাবে। আর এর মধ্যে আদা লাগিয়েছিলাম, দেখো শুধু আদাগুলো পচে যাচ্ছিলো, সে আদা গাছ বেরিয়ে গেছিলো, সেই আদাগুলো লাগিয়েছিলাম। দেখো কত আদা হয়েছে, এই যে কত বড় বড় গাছ হয়েছে, যে গোড়ার মধ্যে দেখতে পাচ্ছ আদা হয়ে গেছে। দাঁড়াও দেখাই, এই দেখো কত আদা হয়ে গেছে, দেখো।
সামান্য গাছ বেরিয়ে গেছিলো, সেই আদাগুলো লাগিয়েছিলাম মাথা থেকে কেটে কেটে। আলু যেভাবে লাগালাম সেভাবে আদাগুলো লাগিয়েছিলাম। দেখো কত আদা হয়েছে, প্রচুর। এই দেখো অনেক বড় নিচে বোল হয়ে গেছে। দেখো আদার তো বোল হয়, কত আদা হয়ে গেছে। এভাবে তোমরা আদা আলু বাড়িতে কিছু লাগিয়েও খেতে পারো। গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো। এই গাছগুলো যখন শুকিয়ে যাবে তখন সম্পূর্ণ মানে একদম গাছগুলো শুকিয়ে যাবে, তখন আদাগুলো তুলতে হবে। যখন আদা কমপ্লিট হয়ে যাবে কমপ্লিট, তখন গাছগুলো একদম শুকিয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো, সুস্থ থেকো। আমি আর যেগুলো গাছ লাগাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা।